চলতি পাকিস্তান বনাম ইংল্যান্ড টেস্টের পিচ নিয়ে ব্যাপক অভিযোগ সাবেক ইংলিশ ক্রিকেটারদের। এমনটাই হওয়া স্বাভাবিক যে পাকিস্তান বাংলাদেশ দলের সাথেই দেশের মাটিতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে, সেই একই পাকিস্তানের রাতারাতি ফর্মে ফেরার আশায় পিচ বদলে ফেললে সমালোচনা আসবেই। মুলতানে প্রথম দিন শেষে আবদুল্লাহ শাফিক এবং অধিনায়ক শান মাসুদ শতরানের দেখা পান। শানের ক্যারিয়ারে এই শতক এসেছে দীর্ঘ 4 বছর বাদে। অন্যদিকে আবদুল্লাহ শাফিকের এটা বছরের প্রথম শতক, অথচ এ বছরে ব্যাট হাতে তার গড় 20.57। বাংলাদেশের সাথে সিরিজে একবার মাত্র 40-এর বেশি রান করা সালমান আলী আঘাও পৌঁছেছেন 17-এর দোরগোড়ায়। অন্যদিকে বোলার নাসিম শাহ পেয়েছেন 33 রানের দেখা, যা তার 6 বছরের টেস্ট ক্যারিয়ারে সর্বোচ্চ রানের ইনিংস। উপরন্তু পাকিস্তান দলের ব্যাটারদের পিচ বদলের দাবির সংবাদ তো সবার জানাই আছে। এ নিয়ে এক দফা কোচের মুখে শাটাপ শুনেও ক্ষান্ত দেননি তারা, বরং গড়েছেন হাইওয়ে পিচ। এ ধরনের উইকেটে বোলারদের জন্য থাকে না কোনো রসদ। বোলাররা বনে যেন স্রেফ বোলিং মেশিন। ইংলিশ বোলিং ইউনিটও এর বাইরে নয়। সেহেতু পিচ নিয়ে সমালোচনার ঝড় তুলেছেন সাবেক ইংলিশ তারকা মাইকেল ভন এবং কেভিন পিটারসন। ভন তার এক্স অ্যাকাউন্টে উইকেটকে মুলতানের রাস্তা বলে আখ্যা দিয়েছেন। তিনি সে পিচে কটাক্ষ করেছেন শান মাসুদের শতককে। তিনি বলেছেন, শানের ব্যাটিং দেখতে চমৎকার লাগছে, লাগছে সে প্যাডেল জুতো পরে ব্যাট করছে। কিংবদন্তি কেভিন পিটারসনও একচোট দেখে নিয়েছেন। মুলতানের পিচকে তিনি বোলিংয়ের মৃত্যুস্থল বলতেও দ্বিধা করেননি, বলেই বসেছেন মুলতানের উইকেট যেন বোলারদের গোরস্থান। রাতারাতি পাকিস্তানি ব্যাটারদের ব্যাটিং ফর্ম ফেরাতে গ্রাউন্ডসম্যানরা যেন বোলারদের জন্য কিছুই রাখেননি। অখেলোয়াড় সুলভ এ আচরণে রান এলেও পিচ প্রশ্নবাণে জড়াবে এমন হওয়াটাই ছিল স্বাভাবিক। পাকিস্তান দলের এ আচরণ যেন টেস্ট বক্ষে একরাশ কলঙ্কে রেখা প্রহসন। ইসমাম সোহরাওয়ার্দী, খেলা ৭১।